আমার গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট হরিআনন্দ মহারাজজির চরণ কমলে আমি আমার ভুলুণ্ঠিত প্রণাম জ্ঞাপন করছি। আজকে উপস্থিত এই অপাকৃত নবদ্বীপ ধাম, এটা কিন্তু নবদ্বীপ ধাম আজকে, এটা বৃন্দাবন ধাম নয়, কারণ এটা গৌড়ের দেশে বসেছেন, গৌড়ের চরণে আপনারা আশ্রয় নিয়েছেন।
নিতাই গৌর হরিবল হরিবল।
তাই আজকে মায়েরা, এটা গৌরমণ্ডল ধাম। তাই এই গৌরমণ্ডল ধামে আমার শ্রদ্ধাশীলা, আমার পূজনীয়া, আমার গর্ভধারিণী মাতৃমণ্ডলী ও আমার শ্রদ্ধাভাজন পিতৃমণ্ডলী, আপনাদের চরণ কমলে আমি আমার শতকোটি প্রণাম জ্ঞাপন করছি। আসরের ভিতরে এবং বাইরে বাইরে যারা দাঁড়িয়ে আছেন, আমি সবার শ্রীচরণে প্রার্থনা করব, যদি আসরে জায়গা থাকে আপনারা বসে পড়ুন। জয় নিতাই গৌর হরি বল। আজকে আমরা প্রাণ ভরে গৌড়ের কথা শুনব। আমার মনে আছে গত বৎসর এমনই এক দিনে এই ঝুলন যাত্রায় এই গৌরনিতার আখড়া আখড়ার শ্রদ্ধাভাজন আমার কমিটি দাদারা আপনাদের চরণধুলি নেওয়ার আমাকে সুযোগ করে দিয়েছিল। কিন্তু গত বছর আমি এক ঘন্টা পাঠ করাতে অনেকে মনে কষ্ট পেয়েছেন এবং কমিটিরও কষ্ট পেয়েছে। তো এবছরও আমাকে কৃপা করে আমাকে কৃপা করে করুণা করে, আমি মনে করি এটা আমাকে দয়া করেছেন আজকের এই গৌরনিতাই ধামের গৌর মণ্ডলের কমিটিবৃন্দ এবারও এই ঝুলন যাত্রা উৎসব উপলক্ষে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের রাতুল চরণ দর্শন করার সুযোগ করে আমাকে দিয়েছে। সুধী ভক্তগণ, প্রথমে একটি কথা বলে নিতে চাই মাধবদীবাসীর উদ্দেশ্যে। আপনাদের এই মাধবদীতে একবার নয়, দুই দুইবার অগ্নিকাণ্ড ঘটেছে ব্যবসায়ী প্রতিষ্ঠানে, আপনাদের বাজারে। দুদিন আগেও অগ্নিকাণ্ড ঘটেছে, অসংখ্য দোকানপাট পুড়ে গিয়েছে, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। যার পুড়েছে সেই জানে পুরানোর কি জ্বালা। মায়েরা, প্রতিবারই অগ্নিকাণ্ড ঘটছে আপনাদের এই মাধবদীতে।
আমি আমি আপনাদের চরণে নিবেদন করছি, যারা সচেতন ব্যক্তি বা ভক্ত তারা অচিরেই আপনারা ব্রহ্মা, অগ্নির দেবতা হচ্ছে ব্রহ্মা, আপনারা ব্রহ্মা দেবতার পূজা করুন। আমি মনে করি এটা আপনাদের প্রতি আমাদের আমার উপদেশ নয়, এটা আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। আপনারা ব্রহ্মা দেবতার পূজা করুন অচিরেই, যাতে সামনে আর কোনো দুর্ঘটনা না ঘটে। কারণ এই বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র মাধবদী এবং শেখেরচর বাজারকে ধরা হয়। শুধু ভক্তমণ্ডলী, এটা বাংলাদেশের প্রাণকেন্দ্র। সেই প্রাণকেন্দ্র যদি বারবারই অগ্নিসংযোগে ভস্ম হয়ে যায় তাহলে এটা অত্যন্ত দুঃখজনক। আর দুঃখ করেও এটা শেষ করা যাবে না, অর্থনৈতিক ক্ষতিটাই বেশি হচ্ছে। শুধু ভক্তগণ, ঝুলন যাত্রা চলছে মায়েরা, এই ঝুলন আজকে আমাদের একাদশী থেকে একাদশী থেকে আমাদের ঝুলন শুরু হয়েছে, কিন্তু নবদ্বীপ এবং বৃন্দাবন ধামে শ্রাবণ মাসের শুক্লা তৃতীয়া থেকে এই পূর্ণিমা পর্যন্ত।